100 পুরুষে মেয়ে 93। পরিসংখ্যান বলে দিল এই শীতে, তুল্যমূল্য হলে যেন খাতা ছুঁই। কোথায় হারালো 7 মেয়ে 7 জন, ডুবেছে কবরে মাটি চাপা কোনখানে। মেলাও হিসেব নয়তো বিপদ সীমা, বসন্তকালে দৈর্ঘ্য ছাড়াবে টানে। ভ্রূণে ছিল ছায়া অথবা শিক্ষা কীট, সমাজের ভিত কুরে কুরে গিলে খায়। সমাজপতিরা শেখালো অকল্যাণ, কপালের দোষ শিরদাঁড়া নড়ে যায়। 100 পুরুষে মেয়ে 93, সমস্যাগুলি পাশে রেখে ফিরে শুই। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই daakbangla.com পাতায় কবির সঙ্গে দেখা এই পর্বে। আপনারা যেমন জানেন যে কবির সঙ্গে দেখা হলো সেই বিভাগ যেখানে আমি তাদের লেখা পড়ে শোনাই যাদের সঙ্গে কচিত কদাচিৎ দেখা হয়েছে, অথবা যে সমস্ত কবির সঙ্গে আমার দেখা বা আলাপ কেবলমাত্র কবিতার মাধ্যমে। যে লেখাটি পড়লাম তার নাম পরিসংখ্যান 2002, বইয়ের নাম ভাষায় যেটুকু বলা যায়, কবির নাম বিজয়া মুখোপাধ্যায়। এ বই বেরিয়েছিল 2005 সালে, আজ 2025, বইটির 20 বছর পূর্ণ হচ্ছে। কিন্তু যে পরিসংখ্যানের আক্ষেপ দিয়ে যে কবিতা দিয়ে শুরু করলাম, সেই কবিতা আজও সমান সত্যি ও প্রাসঙ্গিক। বিজয়া মুখোপাধ্যায় ছিলেন কবিতায় একই সঙ্গে স্পষ্টবাদী, একই সঙ্গে প্রেমে উদ্বেল, একই সঙ্গে বিদ্রোহী, একই সঙ্গে আশ্রয় মুখর। বিজয়াদির মতো স্বতন্ত্র কলম খুব কম এসেছে বাংলা কবিতায়। আজ বিজয়া মুখোপাধ্যায়ের কিছু কবিতা আপনাদের জন্য থাকবে। এই লেখাটির নাম শাড়ির পোশাকে আইনি পকেট। যেসব মেয়েরা কাজের তাগিদে ছোটাছুটি করে সারাটা বছর, কম রোজগারে বেশি শ্রম দিতে পিছপা কদাপি নয় কোনোদিন। সাহিত্য কাজে যেসব মেয়েরা রয়েছে যুক্ত আজন্মকাল, রাত্রে শরীর পাত করে বসে কাগজে কলমে বিশ্রামহীন, ভৃত্যভরণে সঙ্গতি নেই তবুও তাদের কাব্যচর্চা অপ্রতিহত। ভোর হলে ফের শাড়ির চলনে যাদের যাত্রা, ভিড় ভাড়াক্কা বাসে যাতায়াত, রুজি রোজগারি যেসব মেয়েরা, তাদের প্রতিভূ রাখি আবেদন, শাড়ি জুড়ে চাই 5টা পকেট।
এই মেয়েরা যে ভদ্রতা বশে শাড়ি ছাড়া আর কিছু পরেই না, তাদের জন্যে এটুকু সুবিধে দেওয়া হোক চাই, বিশেষ ক্ষেত্রে এইটুকু শুধু সাম্য রক্ষা সাময়িকভাবে হোক প্রযুক্ত। আপনারা যেন ঠান্ডা পানীয় এই প্রস্তাবে ঢেলে দেবেন না। রাষ্ট্রের দ্বারা রক্ষাযোগ্য হতে পারতেন এই মহিলারা। মগজে নতুন চিন্তাভাবনা অক্ষরে ফোটে ক্ষুদ্র কাগজে, অথচ যুবার অশালীন ভাষা, সাইকেল ভ্যানে শিশুর নিয়তি, বৃদ্ধের চোখে অসহায় তবু লুকোনো চাতুরি, এসব কাটিয়ে পলিব্যাগ ভরে দিনের বাজার বয়ে নিয়ে আসা, বাসে হ্যান্ডেল পেলে যথেষ্ট, এইসব মেয়ে সমাজে রত্নতুল্য মানবী। আপনারা পরিপূরক যদি বা হতে না পারেন বিবেচনা দিন। শাড়িতে পকেট, পকেটে খুচরো, আকাশ অবধি স্বাধীন চিন্তা, অধিকার বোধ, মান ও মমতা একত্র করে জীবনের চাকা ঘুরিয়ে চলেছে অসীম শাড়ির ভদ্র পোশাকে চেপে রাখা জেদ। তাদের জন্য চোখ খুলে কিছু সম্মান ভোট দিয়ে যান আজ আপনারা যারা সমাজ শীর্ষে অভিনন্দিত চাঁদ ও তারকা। কি স্পষ্টবাদী এই কবিতা। মেয়েদের হয়ে, মেয়েদের দিন যাপনের হয়ে, মেয়েদের লড়াইয়ের হয়ে কি চমৎকার ছন্দে বিবৃত এই বিপ্লব। এরই নাম বিজয়া মুখোপাধ্যায়। এই লেখাটার নাম কষ্ট। এমিলো, আপনার দেওয়া বইটা খুলে পড়ি, মাঝে মধ্যে ছুঁই। এমন সহজ ভঙ্গি ইচ্ছে করে টুকি, কষ্ট হয়। আপনার বাড়িটা ছিল দুরাস্তার বাঁকে, মনে পড়ে, টালি মরছে লাল। আপনার কল্পিকা মেয়ে সে কেমন আছে? টেলিভিশনের সামনে শূন্য পর্দা খুলে সে এখনো রাত হলে দেখতে পায় তিমি ও হাঙর, শুনতে পায় ঢেউয়ের গর্জন। আপনার যে গেরস্থালি সুড়ঙ্গ ঘরটা বিশেষত যন্ত্রপাতি ঠাসা এত জটিল দুর্বোধ্য কেন? মনে হয় সেখানে ম্যাজিক আছে, চুম্বক বসানো মেঝেময়। ওই ঘরে কতক্ষণ কাটান এমিলো? ভাবতে ভাবতে বইয়ের শব্দরা সার বেঁধে সুড়ঙ্গ ঘরের পথে ডাক দেয়। বই বন্ধ করি আমি, চোখ বন্ধ করি। লুকোনো একজোড়া ডানা অষ্টাঙ্গ ছাড়িয়ে খুলে যায়। হাওয়ার বিরুদ্ধে আমি বুক পাতি। একে কষ্ট বলে? কি অসামান্য সহজ ভাষায় জটিল ভাবনাকে তুলে ধরা বিজয় মুখোপাধ্যায়ের এই কবিতায়। এই যেখানে বলছেন লুকোনো একজোড়া ডানা, সেখানেই যেন বিজয়া মুখোপাধ্যায়ের সমস্ত অস্তিত্ব উজাড় করে দিচ্ছেন। ভারী সাদামাটা চেহারার নির্বিরোধী নিস্তরঙ্গ আপাতভাবে একজন মানুষ ছিলেন বিজয়া মুখোপাধ্যায়, কিন্তু লুকোনো একজোড়া ডানা ছিল তাঁর অস্ত্র, যা কবিতার আকাশে উড়াল দিতে কখনো ভুল করত না। শান্তি পুরস্কার।
আমাদের ঘরে বারুদ জমেছে বেশি, ওদের টোটায় উঠোনটা স্তূপাকার। আমরা পারি না নিজেদের সামলাতে, ওরা কি চাইছে গোটা দেশ ছারখার। আগুন অস্ত্র জমাবার ঠাঁই নেই, যুদ্ধ না হোক দমচাপা সন্ত্রাস, বাড়িয়ে তুলেছে উত্তেজনার পাড়া, যুদ্ধ যুদ্ধ খেলাও অবিশ্বাস। বোকাশোকা লোক চালাক হয়েছে আজ, যদি বলা যায় সকলেই পরিযায়ী, কষ্ট বেদনা তাৎক্ষণিকের মালা, মূলে বিঁধে আছে শূন্যতা অস্থায়ী। সারা জীবনের ইজারা নিয়েছে কারা, কার হাতে দেখি নতুন সুরবাহার। বোকাশোকা হটো, চালাক লোকেরা পাবে যার যার মতো শান্তি পুরস্কার। মনে হচ্ছে না 2025 সালে দাঁড়িয়ে লেখা, যেখানে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, সন্ত্রাস চলছে, অবিশ্বাসে আমরা বোকাশোকা লোকরা দরজা এঁটে বসে আছি, আর চালাক লোকেরা শান্তি পুরস্কার পেলেও পেয়ে যেতে পারে। 2005 সালে, আজ থেকে 20 বছর আগে এই কবিতা লিখে গেছেন বিজয়া মুখোপাধ্যায়। আর দু একটা লেখা পড়ি। দেখা হয়ে গেল। 25 বছর পরে বইমেলায় দেখা হয়ে গেল। উস্কো খুস্কো চুল, লেখাপড়া করা চোখ লণ্ঠনের মতো, দ্যুতিহীন। কুঁজো হয়ে দাঁড়াবার সেই ভঙ্গি, আমিও দাঁড়াই। ভালো আছো অভ্র, অভ্রদীপ? এই যে অভি, এদিকে তাকাও। ইতস্তত দৃষ্টি ফেলে বলে, কাউকে খুঁজছেন নাকি আপনি? ধসে যাই, ধসে যাই, মুখ নামিয়ে মেনে নিতে চাই সত্য যা বাস্তব। এখন মানুষ স্মৃতি বহন করে না, ফেলে দেয়। বহন মানেই দায়, অপছন্দ, ভারী। অথবা হতে কি পারে অভ্র হারিয়েছে তার স্মৃতি, কেন্দ্রবিন্দু করেছে বঞ্চনা, ভরহীন ভেসে যাচ্ছে এ স্বার্থ সমাজে। ওকে কি কুড়িয়ে নেব রাস্তা থেকে ছোট্ট মিউ ছানাটার মতো? ততক্ষণে হালকা পায়ে ইতস্তত পায়ে সরে যাচ্ছে অভ্রদীপ সূর্যাস্তের দিকে, দূরে ছায়া। বইমেলা চত্বর জুড়ে ভয়ঙ্কর বাজনা বাজতে থাকে। হয়তো এবারে খুব গান হবে, মজা টজা হবে। বইমেলায় দুজন মানুষের দেখা হয়ে যাওয়া পুরনো চেনা, একজনের অকস্মাৎ চিনতে পারা, আরেকজনের বিস্মৃতি।
সেই মানুষকে মার্জার শাবকের সঙ্গে তুলনা করে বিজয়া মুখোপাধ্যায়ই কেবল লিখতে পারেন, ওকে কি কুড়িয়ে নেব রাস্তা থেকে ছোট্ট মিউ ছানাটার মতো। কি আদর চলে আসছে এই কবিতায়, অসামান্য লেখা। উড়ালপুল থেকে। ওই যে দশতলা বাড়ি বিস্ময় বিহার, পাঁচটি পাণ্ডব তুল্য মহিরুহে ঘেরা, উঠোন কার্পেটে ঘাস, মাঝে মধ্যে লাল মানুষের মতো ফুল আঁকা নির্বিকার, ভাঙাচোরা ফুটপাথে কায়েমি দোকান, পুলিশে মানুষে রোজ লোকায়ত খেলা, উড়ালে আনকোরা গাড়ি বলে ষাট ষাট, নিচে ধাক্কা হাঁটু ভাঙা দুটি একটি প্রাণ। যদি কাটোয়ায় থাকি বা শ্রীরামপুরে, একদা মেঘের পাশে দেখেছি তোমাকে, 2.5 দশক পরে যেন কুম্ভী পাকে। তোর দৃষ্টি পাবে বলে ছেঁড়া মাঞ্জা সুতো ঝুলেছে উড়াল পুলে শিরশির হাওয়ায়, সে দুলুনি বিজ্ঞাপনে যদি জায়গা পায়। শেষ লাইনে এসে কি মোক্ষম এক উড়ান দিল এই কবিতা। একটা লেখা পড়ে আজকের কবির সঙ্গে দেখা শেষ করছি। সতর্কবার্তা নেই। আপনাদের জন্য আজ কোনো সতর্ক বার্তা নেই। কিছু জট দায়বোধ, কিছু চিন্তা নিয়ে আজ আমার স্তব্ধ থাকার দিন, একান্ত থাকার ছায়াসূচি। বস্তুত আপনাদের খুশি করতে আমার আপত্তি ছিল না, তবে তার জন্য আমাকেই প্রথমে খুশি হতে হবে। এ ব্যাপারে কেউ আমাকে সাহায্য করতে পারেন? ভেবে দেখুন কাকে পক্ষপাত আপনার দেয়, কাকে অবজ্ঞা। ভেবে দেখুন সামনের মানুষটির কথা, ভ্রুমধ্যে কলম ঠেকিয়ে মিথ্যা নয়, ফাঁকি নয়, অবিশ্বাস নয়, বলুন ক্ষমা করেছেন আপনার চিরশত্রুকে? যদি সফলতা চান হবে, ভণ্ডুল চাইলে তাই। বস্তুত আজ আমারই সতর্ক থাকার দিন, কারণ অসময়ে মেলে ধরছি তর্কের দায় প্যান্ডোরার বাক্স। মাঝে মাঝে আমার ভণ্ডুলকেও ভালোবাসতে ইচ্ছে করে, ক্ষতি হয়তো আমারই হোক। আজ এ মুহূর্তে আপনাদের জন্য কোনো সতর্ক বার্তা নেই। বিজয়া মুখোপাধ্যায়ের কবিতা পড়লাম, বিজয়াদির কবিতা, বাংলা কবিতার এক অবিচ্ছেদ্য অঙ্গ কবি বিজয়া মুখোপাধ্যায়ের কবিতাগুচ্ছ। ভালো থাকবেন, daakbangla.com সঙ্গে থাকবেন। আবার দেখা হবে।